তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে বিশ্বকর্মা পুজো, তো বাড়িতে পুজো হয়েছে, তোমাদেরকে দেখালাম সেটা। তো এই বাড়িতে নিমন্ত্রণ, তার জন্য এই বাড়ি চলে এসেছি। তো বাবা নিয়ে এসেছিলো দেশি মুরগি আর আলু, সব রান্না আমি করছি, তোমাদেরকে সেটা দেখাবো। তো চলো এখন মাংসটা হচ্ছে, তোমরা দেখো কীরকমভাবে আজকে দিনটা কাটাচ্ছি। তো চলো, এর মাংস হচ্ছে। কে কে পছন্দ করো মাংস খেতে দেশি মুরগি, কমেন্ট করো। হচ্ছে আলু ফুলকপির তরকারি, আর এটা হচ্ছে শাক। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তো তোমাদেরকে খাওয়া দাওয়া দেখালাম না, যাই হোক চলো তোমাদেরকে এবার দেখাবো পুজোর কাপড়, মাদেরকে কি কি দিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিও শুরু করা যাক, আর মাদেরকে কী কী কাপড় দিলাম তোমাদের সাথে সেটা শেয়ার করবো, তো তোমরা কাপড়গুলো দেখতে থাকো। চলো প্রথমে মাকে দিয়ে স্টার্ট করি। তো এই যে মার শাড়ি, দাঁড়াও দেখাচ্ছি তোমাকে। এই এটা হচ্ছে একবারে নরম, খুবই নরম, মানে যাকে বলে মা মানে বেশি শাড়ি পরতে পারে না, তার জন্য। এই দেখো শাড়িটা কালারটা খুবই মিষ্টি। আর দেখো কীরকম কত নরম দেখো। তো এটা গেল মার। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবো। আর এটা হলো বাবার, এই যে বাবার কটন স্যুট, স্কুল টিস্কুল যাওয়ার জন্য নিয়েছি আরও। আর বাবার জামা শার্ট, এই দেখো বাবার জন্য ফুল হাতা শার্ট। চলো আর এটা হচ্ছে দাদার, আমার দাদার, এই দেখো। আর এটা হচ্ছে আমার দাদার প্যান্ট, এই। আর আমার বৌদিরও আজ নিয়েছি চুড়িদার, তোমাদের সেটাও শেয়ার করবো। তো এবার দেখাবো বৌদির। তো এই যে বৌদির চুড়িদার, এটা পিঙ্ক কালার, আর এ দেখো হাতেও কাজ করা আছে। তো এটা হচ্ছে চুড়িদার, আর তার এটা ওড়না, এই যে ওড়না, এটা কত সুন্দর কাজ দেখো, দু সাইডেই আছে, এইদিকেও আছে। তো এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট।
প্যান্টের পায়েও কাজ। তো যাই হোক, এটা হচ্ছে বৌদির চুড়িদার। তো আমার পুজোর কালেকশন মানে এই বাড়িতে দিলাম বাবাদেরকে, তো তোমরা জানাইও যে কেমন হয়েছে। আর আমাদের পুজোর যে কী কী নিয়েছি বা এই বাড়িতে কী কী নিয়েছি সেটা পরে নেক্সট ভিডিওতে আসবে। তো চলো ভিডিওটা এখন দেখালাম তোমাদেরকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা। তো একটু শার্ট হয়, তারপরে আবার বিকালবেলা তোমাদেরকে ঠাকুর দেখতে নিয়ে যাওয়া হবে। তো যাই হোক, তো চলো, যেহেতু যদি যাই ঠাকুর দেখতে তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো, আর যদি না যাই তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো দেখতে থাকো।
এখানে ভিডিও শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার তোমার সাথে দেখা হবে। ততক্ষণ বাই।